আমি নিজেই একজন ডেলিভারি বয় এবং আমি জানি যে ডেলিভারি বয় হলে রাতের বেলা কত জায়গায় যেতে হতে পারে। আমার সঙ্গেও অনেক সময় এমন এমন অনেক জিনিস ঘটেছে যার কোনো বিশ্লেষণ আমি পরে কোনোদিন খুঁজেই পাইনি, আর কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আজকে আমারই মতো আর একজন ডেলিভারি বয়ের সাথে ঘটা একটি সত্য ভৌতিক ঘটনা। নমস্কার বাঙালি, আমারও আপনার কিছু সত্য ও ভৌতিক ঘটনা দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন PRETJONI। আজকের ঘটনা পাঠে আমি রাজ আর গ্রাফিক্সের রোহান। ঘটনা শুরু করার আগে বলে রাখি, যারা যারা এখনও অবধি একশো নয় নম্বর এপিসোডটা শোনোনি তাদেরকে আমার একান্ত অনুরোধ, এই গল্পের শেষে কিন্তু অবশ্যই শুনতে ভুলবে না একশো নয় নম্বর এপিসোডটি। আর সময় নষ্ট করছি না, শুরু করছি একশো দশ নম্বর Episode. আমাদের ঘটনা বলার মধ্যে বেশিরভাগ সময় আপনারা ভূত প্রেত, কালা জাদু, তন্ত্রমন্ত্র, জিন ইত্যাদির কথা শুনতে পাবেন। আমাদের পরিবারের কোনো সদস্য অ্যানিমেস অথবা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তথা একজন গল্পপ্রেমী হিসেবেই ঘটনাগুলিকে শুনবেন। এই রাজদা, আমি রাজা মালাকার। সল্টলেক সেক্টর ফাইভের দিকে আমি ডেলিভারি অ্যাপে কাজ করে থাকি। বিশেষত তুমি জানো যে ডেলিভারি বয়দের কাজের ক্ষেত্রে কত নানান জায়গা যেতে হতে পারে, আর এমন একটি জায়গায় গিয়ে যে আমি এমনভাবে ফেসে যাব আমি ভাবতে পারিনি। আমি বিশেষত কাজ করি বিকেল চারটে থেকে রাত এগারোটা অবধি। এই কাজে প্রায় আমার দু বছর হয়ে গেছে। রাস্তাঘাটও এখন বেশ মুখস্থ হয়ে গিয়েছে। তবে এমন চেনা জায়গাতে গিয়েই আমার সাথে যে এমন বিপজ্জনক একটি ঘটনাও ঘটতে পারে তা সত্যিই আমি কল্পনা করতে পারিনি। ঘটনাটা লিখে পাঠালাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শুনিও। এইভাবে এগিয়ে যাও, পাশে আছি। এবার ঘটনায় আসছি। এই ঘটনা হয়ে গিয়েছে প্রায় দু থেকে তিন মাস। রাত নটার দিকে আমার কাছে একটা অর্ডার আসে। সল্টলেক সেক্টর ফাইভ থেকে খাবার দিয়ে আসতে হবে সাপুরজি বাস স্ট্যান্ড থেকে একটু দূরে। এর আগে অনেকবার গেছি সাপুরজিতে, আমার তেমন কোনো অসুবিধা হয়নি, রাস্তাঘাটও ভালো। তবে হ্যাঁ, রাতের বেলা রাস্তাঘাট একটু বেশি ফাঁকা হয়ে যায়। সময় দেখলাম তখন রাত নটা পনেরো কি কুড়ি হবে। বাইক নিয়ে রওনা হলাম রেস্টুরেন্টের দিকে। তবে এখানেই রেস্টুরেন্ট করে দিল এক ঝামেলা। খাবার দিতে দিতে দেরি করলো প্রায় তিরিশ মিনিটের বেশি। খাবার যখন হাতে পেলাম তখন প্রায় রাত দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। একটু দেরি হবে বলে কাস্টমারকেও ফোন করে বলে দিলাম যে আমার আসতে একটু দেরি হবে।
সেক্টর ফাইভ ছেড়ে সাপুরজির রাস্তা ধরলাম। তখন বেশ হাতে গোনা কয়েকটা দোকান খোলা ছিল। ভাবলাম যে এই অর্ডারটা দিয়েই বাড়ি চলে যাব। ব্রিজটা টপকে সাপুরজির বাস স্ট্যান্ডের রাস্তাটা ধরেছি। যারা সাপুরজির দিকে যাও তারা আশা করছি জানবে, একটু বেশি রাতের দিকে সাপুরজির বাস স্ট্যান্ডের দিকে রাস্তাটা ঠিক কতটা শুনশান থাকে। ফাঁকা রাস্তা দেখে হনহনিয়ে গাড়ি চালাতে থাকি। ওই শুনশান রাস্তায় হনহনিয়ে বাইক টানছি, ঠিক সেই সময় দেখলাম ঠিক আমার সামনেই একজন ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক হাত দেখাচ্ছে থামানোর জন্য। আমিও দাঁড়ালাম, ভাবলাম হয়তো কোনো অসুবিধায় পড়েছে। আর তা দেখলাম একজন বয়স্ক লোক একটা ময়লা ফতুয়া আর একটা লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলে,
বাবা, অনেকটা রাত হয়ে গেছে, আমাকে একটু ছেড়ে দিতে পারবে?
উনি যেই দিকে আঙুল দেখাচ্ছিল সেদিকে সাপুরজির বাস স্ট্যান্ড ছিল। আমি জিজ্ঞাসা করতে উনি মাথা নাড়িয়ে হ্যাঁও বলেন। আমি ওই দিকে যাচ্ছিলাম, তাই বললাম, বাবা আমার পেছনে তো ব্যাগ আছে, আর তোমাকে নিতে পারবো না। কথাটা শুনে উনি একটু আফসোস করলেন এবং বললেন,
ব্যাগ আছে তো কি হয়েছে বাবা, ব্যাগটা কি খুলে আমাকে নেওয়া যায় না? এতটা রাত হয়ে গেছে, হাঁটতেও পারছি না।
কথাটা শুনে আমার খারাপ লাগলো। ঘড়ির দিকে তাকালাম, দেখলাম তখন প্রায় দশটা পঁচিশ। আমি যদি এখন ব্যাগ খুলে আবার ওনাকে বসিয়ে আবার ওনাকে নামিয়ে আবার ব্যাগ লাগাই, অনেকটা টাইম পেরিয়ে যাবে। একটু ভেবে নিয়ে বললাম, আচ্ছা দাঁড়াও, আমি দেখছি কি করা যেতে পারে। এই বলে রোডের এদিক ওদিক তাকাতে থাকি, যদি অন্য কোনো গাড়ি আসে তবে ওনাকে ওই গাড়িতে তুলে দেবো। অনেকক্ষণ দাঁড়ানোর পর দেখলাম একটা বাইকের আলো। হাত দেখিয়ে তাকে দাঁড় করালাম। বুঝলাম তিনিও সাপুরজির বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছে। ওনাকে সমস্ত কথা বলতে শুরু করেছি, ঠিক তখনই দেখলাম ওই বয়স্ক লোক সামনের দিকে হাঁটতে শুরু করেছে। আমি অবাক হয়ে তাকে ডাক দিলাম, আরে ও জেঠু, জেঠু, আরে এই তো উনি বলছেন নিয়ে যাবেন, হেঁটে হেঁটে যেতে হবে না, চলে এসো। না, কোনো উত্তর নেই। উনি নিজের মনেই একা একাই হেঁটে চলে যাচ্ছেন ওনার গন্তব্যস্থলের দিকে। আর কিছু বললাম না। এদিকে লোকটাকে বললাম, ভাই তুমি যাও, উনি যাবে না মনে হয়।
এই শুনে লোকটাও না জানি কেন আমার মুখের দিকে কেমনভাবে তাকালো। তারপর আমাকে মাথা নেড়ে উনিও চলে গেল। আমি যখন বাইকে উঠে সামনের দিকে তাকালাম, ওই বয়স্ক লোকটাকে আর দেখতে পেলাম না। জিনিসটা একটু অদ্ভুত লেগেছিল আমার। এত তাড়াতাড়ি এমন হাই রোডের ওপর থেকে উনি হেঁটে গেলেন কিভাবে? যাই হোক, অত শত না ভেবে আমি এগোতে থাকি সাপুরজি বাস স্ট্যান্ডের দিকে। গাড়ি চালিয়েছি প্রায় পনেরো মিনিট হবে। যতটা জোরে আমি গাড়ি ছোটাচ্ছিলাম, হিসাব মতন বাস স্ট্যান্ডে আমার পৌঁছে যাবার কথা। তবে চমকে উঠলাম একটা জিনিস দেখে। গাড়ি প্রায় ঝড়ের বেগে এগোচ্ছে, ঠিক তখনই চোখে পড়ে সেই বাইকের লোকটা যাকে আমি দাঁড় করিয়েছিলাম, আর ঠিক তার পাশেই ওই বয়স্ক লোকটা। আমি তাদেরকে ওভারটেক করে চলে গেলাম ওই একই রাস্তা থেকে। চমকে উঠে ধড়মড় করে ব্রেক মারি। আশপাশে তাকিয়ে দেখলাম এ তো সেই জায়গাটা যেখানে ওই বয়স্ক লোকটার সাথে আমার দেখা হয়েছিল। এর মানে কি? এতক্ষণ বাইক চালানোর পরও মানুষ যে কিভাবে আবারও ওই একই জায়গাতে ফেরত আসতে পারে আমি বুঝতেই পারলাম না। মাথার মধ্যে যেন সবকিছু কেমন যেন গুলিয়ে যেতে লাগলো। পেছনে ঘুরে দেখলাম ওই বয়স্ক লোক আর ওই বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা লোকটা আমার দিকে তাকিয়ে কেমনভাবে যেন হাসছে। ভয়ে সারা শরীর থেকে আমার দরদর করে ঘাম বেরোতে থাকে। আশেপাশের জগৎটা যেন নিমেষেই একটা শ্মশানে পরিণত হয়েছে। জানি এই সময়টা এই রাস্তায় কেউ থাকে না, তবুও এতটা নিস্তব্ধ, সামান্য দূর থেকে একটা গাড়ি বা ট্রাকের শব্দও পাওয়া যাচ্ছিল না, যেন এই সম্পূর্ণ পৃথিবীর মধ্যে কেউ বেঁচেই নেই। কেমন যেন হাত পা কাঁপতে শুরু করে আমার। ঠিক তখনই দেখলাম ওই বয়স্ক লোক আর ওই বাইকওয়ালা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে আমি ধড়মড় করে বাইকে উঠি এবং বাইক স্টার্ট দিলাম। আমার সঙ্গে যা যা ঘটছিল আমার মোটেই তা স্বাভাবিক মনে হচ্ছিল না। আর ওই বাইকওয়ালা লোকটা আর ওই বয়স্ক লোকটাকেও আমার যেন স্বাভাবিক মানুষ বলে মনে হচ্ছিল না। দু থেকে তিনবার চেষ্টা করার পর বাইক স্টার্ট হলো। বাইক স্টার্ট হতে হাওয়ার বেগে গাড়ি ছোটাতে থাকি।
কিন্তু কোনো লাভ হলো না। বারবার ওই একই রাস্তায় ঘুরপাক খেতে থাকি আমি। বারবার যতই আমি গাড়ি ছোটাতে থাকি ততই যেন বারবার ঘুরে ওই দুজনের কাছেই চলে আসি আমি। আমি যেন কোনো চাকার মধ্যে আটকে পড়েছি। একই জায়গায় বারবার ঘুরেই চলেছি, ঘুরেই চলেছি। ঘড়িটাও বন্ধ হয়ে গিয়েছে, সময় যেন থেমে গিয়েছে এখানে। কতবার যে ওরকম একই জায়গায় আমি বারবার ঘুরপাক খেয়েছি তার কোনো ঠিক নেই। বারবার আমি ঘড়ির দিকে তাকাতে থাকি, কিন্তু ফল সেই একই, ঘড়ির কাঁটা থেমে আছে। বারবার ঘুরে ফিরে আমি একই জায়গায় ফেরত আসছি। শেষবারের মতন চেষ্টা করে প্রাণপণে ঠাকুরের নাম করে গাড়ি চালিয়ে ঘড়ির দিকে তাকালাম। ঘড়ির দিকে তাকিয়ে সামনের দিকে তাকিয়েছি, ঠিক তখনই ভীষণ একটা আলো আমার চোখে এসে পড়ে। সজোরে ব্রেক মারি আমি, বাইক থামিয়ে হাঁপাতে থাকি। ঠিক তখনই অন্য একটা গলার আওয়াজ পাই,
মরবি নাকি রে? হ্যাঁ, দেখে চালাতে পারিস না?
চোখ খুলে দেখলাম একটা বিশাল বড় ট্রাক এসে দাঁড়িয়েছে আমারই সামনে। আর একটু হলেই পিষে চলে যেত আমাকে। এই দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে বাইক থামিয়ে রাস্তায় বসে পড়ি। জানি না লোকটা কি বুঝেছিল। ট্রাক থেকে নেমে বলে,
এ কি হয়েছে তোমার? হ্যাঁ, ট্রাক কি দেখতে পাচ্ছ না নাকি? না থামালে কি হতো বলো তো?
তার কাছে জল চাইতে সে ধর্মর ঘরে গিয়ে জল এনে দেয় আমাকে। জল খেয়ে তাকে সব কথা বলতে থাকি। আমার সমস্ত ঘটনা শুনে লোকটা বলে,
এই একটা কথা বলে রাখি ভাই, রাতে করে না এমন শুনশান জায়গায় থামবে না, কোথায় কি বিপদ লুকিয়ে আছে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
এই বলে লোকটা ট্রাকের ভিতরে গিয়ে আবারও ফেরত আসে এবং বলে,
এই নাও, এটা এটা ঠাকুরের ফুল আছে, রেখে দাও তোমার কাছে, আর দেখবে কিচ্ছু হবে না। কোথায় যাচ্ছিলে তুমি?
তাকে বললাম যে সাপুরজির বাস স্ট্যান্ডের দিকে আমার একটা ডেলিভারি আছে। ফুলগুলো নিয়ে পকেটে রেখে দিলাম। একটু নিজেকে সামলে নিয়ে ওনার কাছে থেকে অনুমতি নিয়ে রওনা হলাম ডেলিভারি দিতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখনও সময় যেন এগোয়নি, তখনও রাত সাড়ে দশটা। এতক্ষণ যে আমার সঙ্গে এত কিছু ঘটেছে, আমি যে হারে বাইক চালিয়েছি প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা পেরিয়ে যাওয়ার কথা, কিন্তু তখন কেটেছিল মাত্র পাঁচ মিনিট।
জানি না রাজ ঘটনাটা কতজন বিশ্বাস করবে। আমার বাড়িতেও অনেককে বলেছিলাম, আমার বন্ধু বান্ধবকেও বলেছিলাম, কেউ বিশ্বাস করেনি। তবে ওই দিন যে আমার সঙ্গে কি হয়েছিল বা আমি কারই হাতে পড়েছিলাম সত্যি আমি জানি না। হয়তো কপাল ভীষণ ভালো না থাকলে এমন কিছুর হাত থেকে কেউ বেঁচে ফেরে না। যদি তোমার কাছে এর কোনো উত্তর থাকে তবে কিন্তু প্লিজ আমাকে জানিও। কেমন লাগলো আজকের ঘটনা? আশা করছি আজকের ঘটনা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর তোমাদের কাছে যদি এর কোনো মানে ব্যাখ্যা থাকে যে কেন হলো বা মানে কার হাতে পড়েছিল রাজাদা, তা প্লিজ তোমরা কিন্তু জানিও আর কি। আমার যতদূর মনে হচ্ছে, আমি যতগুলো ঘটনা আগেও এরকম পড়েছি, এরকম অনেকের সঙ্গে ঘটেছে। অনেক জায়গায় এটাকে ঘূর্ণিভূত বলে, অনেকে এটাকে আয়লা ভূত বলে। মানে এরা কি করে, তোমাকে আর কি হিপনোটাইজ টাইপের করে দেয়, করে দেওয়ার পর তোমার রাস্তা গুলিয়ে দেয়। তুমি যতবারই তার থেকে বেরোবার চেষ্টা করবে ততবারই সেই একই জায়গায় এসে ফেসে যাবে। মানে এটা আর কি এরা করে। তা হয়তো হয়তো রাজাদা আর কি ওই ঘূর্ণিভূতের পাল্লাতেই পড়েছে। তা আমার ঘটনা তো তোমরা আগে শুনেইছো, আমার সঙ্গেও এরকম কত ঘটনা ঘটেছে আর কি। জানি এরকম হয়, এমন অনেক অনেক জায়গায় থাকে যেগুলো আর কি খুব একটা ভালো না। আর রাত্রিবেলা অন্তত এরকম শুনশান জায়গায় থামাটা উচিত নয়। তবুও যদি তোমাদের কাছে কোনো ব্যাখ্যা থাকে, তোমাদের কাছে যদি এর থেকেও ভালো কোনো জানো তোমরা যে কি ঘটেছিল, প্লিজ কিন্তু আমাকে comment সেকশনে এসে জানিও। আর আজকের কেমন লাগলো ঘটনাটা সেটাও কিন্তু জানিও। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সঙ্গে। আর এরকম যদি তোমার কোনো ডেলিভারি বন্ধু থাকে যারা ডেলিভারি দেয়, কোনো বন্ধু বান্ধব বা তোমার রিলেটিভের মধ্যে, তাদেরকেও কিন্তু এটা শেয়ার করতে ভুলো না, তাদেরকেও জানাতে ভুলো না যে এরকম ঘটনা ঘটতে পারে তোমাদের কোনো প্রিয়জনের সঙ্গেও। তোমরাও আমাদেরকে ঘটনা পাঠাতে পারো। কিভাবে পাঠাবে না, আমাদের ডিসক্রিপশন বক্স দেওয়া ইমেল আইডি অথবা ফেসবুক আইডিতে তোমরা তোমাদের ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে আমাদেরকে পাঠাতে পারো। আমাদের email I D pretjoni forty nine at the rate Gmail dot com. আমি ফিরছি পরের বৃহস্পতিবার ঠিক রাত এগারোটায়। আজকের জন্য সকলকে শুভরাত্রি।